আগামীকাল উদ্বোধন হতে চলেছে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বখরাবাদের ক্রিসমাস কাপ। এই ক্রিসমাস কাপ এলাকায় যথেষ্ট জনপ্রিয়। প্রায় শেষ পর্যায়ে চলছে প্রস্তুতি। আগামীকাল বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। আগামীকালের বৃষ্টি এবং খেলা সম্পর্কে উদ্যোক্তারা কি বলছেন শুনুন।
গতকাল ছাব্বিশে ডিসেম্বর, অর্থাৎ ছাব্বিশে ডিসেম্বর মানেই মনে পড়ে যায় ক্রিকেট প্রেমীদের কাছে যে বাখরাবাদের ক্রিসমাস কাপ। পশ্চিম মেদিনীপুর জেলার যে নারায়ণগড় ব্লক, সেই নারায়ণগড় ব্লকের বাখরাবাদ গ্রাম পঞ্চায়েত এবং বাখরাবাদ গ্রাম পঞ্চায়েতের একদম বাখরাবাদে যে জগন্নাথ ময়দান, সেই জগন্নাথ ময়দানে কিন্তু কাল থেকে ক্রিসমাস কাপ সেটা কিন্তু উদ্বোধন হতে শুরু করেছে। ইতিমধ্যেই যে ক্রিকেট প্রেমী মানুষজন যারা আছেন তারা কিন্তু আনন্দের সহিত এই ক্রিসমাস কাপকে উপভোগ করেন বলে এখানকার যারা কর্মকর্তা, কমিটির কর্মকর্তা তারা কিন্তু জানাচ্ছে। কিন্তু একদিকে এই যে ক্রিসমাস কাপের চূড়ান্ত প্রস্তুতি চলছে, দেখতেই পাচ্ছেন যে চূড়ান্ত প্রস্তুতি, এবং এই প্রস্তুতি তারা কিন্তু একদম এগিয়ে রেখেছে। এবং সাথে সাথে দেখা যাচ্ছে যে আবহাওয়ার পরিবর্তন, মেঘাচ্ছন্ন আকাশ, আকাশের মুখ ভার এখনো পর্যন্ত। তারা আশাবাদী যে মেঘলা আকাশ কাটবে এবং তারা পুনরায় আমাদের দর্শকদের তাদের যে খেলা, তাদের এই খেলা উপহার দিতে পারবে।
হ্যাঁ, আমাদের পশ্চিম মেদিনীপুর জেলার একটা ঐতিহ্যবাহী টুর্নামেন্ট এই ক্রিসমাস কাপ, উনিশতম বর্ষ। আগামীকাল দুপুর একটা বেজে তিরিশ মিনিটে এই টুর্নামেন্টের উদ্বোধন হতে চলেছে বাখরাবাদ জগন্নাথ ময়দান।
কিন্তু আবহাওয়ার রিপোর্ট অনুযায়ী কালকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
আমরাও সেটা একটু দেখছি, তবে প্রকৃতি তো ঊর্ধ্বে তো আমরা কেউ নয়। আমরা আশাবাদী যদি কালকে ওয়েদার তো ভালো থাকবে, তো একটু আধটু মেঘাচ্ছন্ন থাকবে, একটু আধটু বৃষ্টি হলে আমাদের এই টুর্নামেন্ট মানে এই মাঠে কোনো অসুবিধা হবে না।
মেঘাচ্ছন্ন থাকবে।
তবে যদি মুষলধারে বৃষ্টি হয় সেই জায়গাতে আমাদের করার কিছু থাকে না। যাই হোক, আমরা তাকিয়ে রয়েছি, আমাদের ভগবানের উপর বিশ্বাস রয়েছে। এখানে জগন্নাথ দেবের মন্দির রয়েছে, যে জগন্নাথ দেবকে প্রতি বছর আমরা আমাদের আরাধ্য দেবতার মধ্যে রেখে আমাদের এই টুর্নামেন্ট শুরু হয়। তো আশা রাখি কালকে ওয়েদার ভালো হবে এবং আমরা ভালোভাবে টুর্নামেন্টটা মানুষের কাছে তুলে।
কতদিন চলবে এই খেলাটা?
সাত দিন ধরে চলবে, ছাব্বিশে ডিসেম্বরের উদ্বোধন এবং পয়লা জানুয়ারি এই টুর্নামেন্টের ফাইনাল খেলা।
কি কি পুরস্কার রয়েছে?
পুরস্কার, আর্থিক পুরস্কার রয়েছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা চ্যাম্পিয়ন, আশি হাজার টাকা হচ্ছে আপনার রানার্স, এবং প্রচুর পুরস্কার রয়েছে। চার ছয় টুর্নামেন্টে পুরস্কার রয়েছে, দর্শকদের জন্য পুরস্কার রয়েছে, man of the match, man of the series, man of the tournament, সমস্ত দিক, একশো সেঞ্চুরি করলে পুরস্কার, হ্যাট্রিক করলে পুরস্কার, আর্থিক পুরস্কার, প্রচুর পুরস্কার রয়েছে এই টুর্নামেন্টে।
আজকে দেখলাম এই স্টেজকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, কি বলবেন?
পশ্চিম মেদিনীপুর জেলার যত, পশ্চিম মেদিনীপুর কেন বলবো, ওয়েস্ট বেঙ্গলে যতগুলো টেনিস ক্রিকেট টুর্নামেন্ট হয়, আমরা দায়িত্বের সঙ্গে বলতে পারি ক্রিসমাস কাপের পরিচয় যেটা, সেটা হচ্ছে আমাদের এই মঞ্চসজ্জা। ওয়েস্ট বেঙ্গলে যত ক্রিকেট টুর্নামেন্ট হয়, আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাদের এই মাধ্যমকে, সংবাদ মাধ্যমকে, আপনারা খুঁজে দেখুন, এই ধরনের মঞ্চসজ্জা কোনো টুর্নামেন্টে কোনো কমিটি অর্গানাইজ করে না। একটা দুর্গা উৎসবে যে ধরনের মঞ্চসজ্জা হয়, প্যান্ডেল হয়, সেই ধরনের মঞ্চসজ্জা ক্রিসমাস কাপ করে থাকে। প্রতি বছর আমাদের নতুন নতুন চিন্তাভাবনা আমরা আমাদের মঞ্চে প্রতিফলিত করার চেষ্টা করি। এবছরও তার ব্যতিক্রম হয়নি, এবারও থিম রয়েছে, সুন্দরভাবে সাজিয়ে তুলেছে।